বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস শরীফে আছে, মমিন ব্যক্তি যখন মৃত্যু মুখে পতিত হয় তখন আসমান হতে তিনটি গায়েবী ডাক আসে। প্রথম ডাকে তাকে বলা হয়, হে আদম সন্তান, তুমি কি দুনিয়া ছেড়ে এসেছ না দুনিয়া তোমাকে ছেড়েছে? দ্বিতীয় ডাকে বলা হয়, হে অমুক, তুমি কি দুনিয়ার চক্রে ঘুরে দুনিয়াকে রাজি রেখেছ? তৃতীয় ডাকে বলা হয়, তুমি কি দুনিয়ার হাতে হাত মিলিয়েছ না দুনিয়াকে তোমার হাতে মিলাতে বাধ্য করেছ? তারপর যখন মৃতদেহ ঘর থেকে গোসলের জন্য বের করা হয়, পুনরায় গায়েব থেকে তিনটি ডাক আসে। প্রথম ডাকে তাকে বলা হয়, হে আদম সন্তান, তোমার যে শক্তি ছিল আজ সে শক্তি কোথায়? দ্বিতীয় ডাকে বলা হয়, হে মৃতদেহ, পূর্বে তুমি যেরূপ মধুর কথা বলতে তোমার সেরূপ মধুর কথাবার্তা এখন কোথায়? তোমার মুখ কে বোবা করল? এখন কথা বলছো না কেন? তৃতীয় ডাকে বলা হয়, তোমার আগের বন্ধুবান্ধব কোথায়? তোমাকে কে বন্ধুর মিলন হতে বিচ্ছেদ ঘটালো এবং কেই বা তোমাকে সাথী ছাড়া করলো? যখন মৃতদেহকে গোসল দিয়ে দাফন পড়াতে শুরু করা হয় তখন আবার গায়েব থেকে বলা হয়, হে আখিরাত গমনকারী, তুমি অস্থায়ী জগৎ ছেড়ে অজানার পথে চলতে আরম্ভ করেছ। তোমার পথের সম্বল সংগ্রহ করেছ কি না খালি হাতেই রওনা হয়েছ? মনে রেখো, তুমি কিন্তু এখন পার্থিব জগতের ঘরবাড়ি, দালান কোটা, ইমারত ছেড়ে রওনা হয়েছ। এদিকে আর ফিরতে পারবে না। পথ ভোলার নেই, যারা এ পথে শুধু চলতেই থাকবে, এ পথের আর সীমা নেই। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোথায়? এই তো তোমার চিরবিদায়, তাদেরকে আর দেখতে পাবে না। সবাই আজ তোমাকে তোমার ভয়াবহ যাত্রাপথে তাড়াতাড়ি এগিয়ে দিচ্ছে। মৃতদেহকে যখন তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব কবরে রেখে তাড়াতাড়ি মাটি দিয়ে আসবে, তখন মাটি থেকে একটি ডাক আসবে, বলবে, হে আমার বক্ষে সহিত মৃতদেহ, তুমি জীবিত অবস্থায় আমার উপর দিয়ে বিনা দ্বিধায় কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ধরাকে সরাগান করে ফুর্তি করে চলাফেরা করেছ এবং নিজের বীরত্ব দেখিয়ে তদন্ত দর্প ভরে চলেছ। মনে করছিলে আর মরতে হবে না এবং মাটির সংকীর্ণ স্থানে যেতেও হবে না। তাই আজ দেখো তোমার কি ভয়াবহ অবস্থা। কোথায় তোমার সে বন্ধুবান্ধব? তোমাকে কেন তারা এই সংকীর্ণ অন্ধকারময় স্থানে ফেলে যাচ্ছে? তুমি যে আজ এ ভয়াবহ স্থানে একা, তোমার যে কোনো প্রহরী নেই, সবই যে দুনিয়ায় রয়েছে। শুধু তুমি আজ দুনিয়া ছেড়ে মাটির বিছানায় শুইতে বাধ্য হয়েছ। এখন যে তুমি তাদের অনুপস্থিতিতে নির্জনে চিন্তাশীল হয়েছ, মলিন মুখ কান্দাকাটি করছো। আজ যে তুমি আপন কাজের জন্য অনুতপ্ত, মনে করেছিলে বুঝি আজ মরতে হবে না। মনে রেখো, যত বড় শক্তিশালী হোক না কেন, আজ আর আমার হাত থেকে উদ্ধার নেই। এমন এক চাপ দেব যা কোনোদিন শোনোনি, দেখোনি, অনুভব করতে পারোনি। ভীষণ চাপে এক পাশের হাড় অপর পাশে নিয়ে যাবে, চাপের চোটে হাড় মাংস মিশে একত্র হয়ে যাবে। এটা শোনা মাত্রই মৃত ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কিন্তু তাতে কিছুই ফল হবে না। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি আল্লাহর নেক বান্দা হয়ে থাকে, তবে আল্লাহ এই রূপ সংকটময় মুহূর্তেই অনতিদূর হতে সাদরে ডেকে বলবেন, হে আমার চিন্তাযুক্ত বান্দা, আজ তোমার কোনো চিন্তা নেই, ভয় নেই, আমি আছি।